পরে আমাদের এসি, আপনারা জানেন যে এসি রমনাজন, ওকে হঠাৎ করে এক সাইডে ও গেছে, ওকে ধরে ব্যাপক আকারে পিটাইছে। ওর গেঞ্জি টেঞ্জি টি শার্ট যা ছিল সব ছিঁড়ে গেছে। আমরা
জামা ছিঁড়ে ফেলছে, আমাদের সহযোদ্ধাদের জামা ছিঁড়ে ফেলছে, আমার ভাইকে
পুরুষ পুলিশ আমাদের গায়ে আগে আসছে,
পুরুষ পুলিশ নারীদের উপর গায়ে হাত তুলছে, আমাদের আন্দোলন কর্মীদের পিঠে লাঠি দিয়ে পিটায় পিটায় রক্ত বাইর কইরা দিছে। আমরা আমাদের পূর্বে নির্ধারিত দল ভিতরে যাব, কিন্তু তার আগে গুরুত্বপূর্ণভাবে যেই সকল পুলিশ আজকের এই হামলার উপর, আমাদের উপর এই হামলার জন্য দায়ী, যাদের অর্ডারে আজকের হামলা হয়েছে, সেই সিভিল পুলিশ ধর্ষণ বিরোধী আন্দোলন কর্মীকে পিটায় পিটায় জামা ছিঁড়ে ফেলে, তাদেরকে এখনই এখানে আমাদের সামনে সাসপেন্ড করতে হবে।
এই সরকার আমাদের লাশের উপর, আমাদের ভাই বোনদের লাশের উপর, রক্তের উপর দাঁড়িয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। সেই সারা দেশে গণহারে যেভাবে ধর্ষণ বেড়েছে, সেটার বিচারটুকু দাবি করে আমরা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিতে এসেছি। আমাদেরকে রাস্তায় আটকে দেয়। আমরা কিন্তু অবস্থান কর্মসূচি ছিল না, অবরোধ ছিল না, জাস্ট স্মারকলিপি দিব। আমরা বারবার অনুরোধ করি আমাদেরকে যেতে দিন, তারা আমাদেরকে যেতে দেয় না, লাঠি চার্জ করেছে। এই যে দেখেন আমাকে রক্তাক্ত করেছে। তারা আমাদের যদি ন্যূনতম গণতন্ত্র যে সর্বনিম্ন পর্যায়ে স্মারকলিপি পেশ করার মতো এই রাস্তাটুকু তারা না দেয়, আমরা যদি দর্শকদের বিচার দাবি করতে না পারি, তাহলে তো আমরা এর জন্য তো রক্ত দেই নাই, লাশ দেই নাই।
মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রা, তো এই পদযাত্রা হঠাৎ করে দেখি যে আমাদের এখানে আমরা আগে থেকে প্রিপারেশন ছিল আমাদের মধ্যে। আমি ওনাদের সাথে কথাও বলেছি, তো ওরা হঠাৎ করে ঢুকে যায় হচ্ছে এই বাসভবনের দিকে। তখন আমরা ওদেরকে বাধা দিই। বাধা দেওয়ার পরে আমরা বলি যে এদিকে যাওয়া যাবে না, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে বা স্মারকলিপি থাকে, আমি কথা বলেছি, আপনাদেরকে আমি প্রতিনিধি পাঠাবো। তো প্রতিনিধি পাঠাবো এই কথা বললাম, বলার পরে তারা কিছু রাজি হয়েছে একটা পক্ষ, আর একটা পক্ষ এরা ব্যারিকেড ভাঙবেই। তা আপনারা এখানে অনেকেই ছিলেন, ব্যারিকেড ভাঙতেছিল, আমাদের সাথে ধস্তাধস্তি হচ্ছিল। আমরা কোনোভাবে কিন্তু তাদেরকে আমরা লাঠিচার্জ বা কিছু করার কোনো সুযোগও আমাদের ছিল না, আমরা করিও নাই। পরে আমাদের এসি, আপনারা জানেন যে এসি রমনাজন, ওকে হঠাৎ করে এক সাইডে ও গেছে, ওকে ধরে ব্যাপক আকারে পিটাইছে, ওর গেঞ্জি টেঞ্জি টি শার্ট যা ছিল সব ছিঁড়ে গেছে। আমরা যারা আছি আমাদের দেখেন এগুলা কিন্তু কিছু নাই, আমরা কিন্তু লাঠি আমাদের হাতেও নাই, কিচ্ছু না, আমি কিন্তু খালি হাতে আছি। তো এই অবস্থার প্রেক্ষিতে পরে ওনাদেরকে আমি নিবৃত করার চেষ্টা করি, কিন্তু তারপরে আমাদের 7-8 জন আজকে আহত হয়েছে এবং বেশ গুরুতর আহত হয়েছে। আপনারা দেখছেন কিনা জানি না, একজন আর বুকে লাগছে, আর বেশ কয়েকজন তো খুবই আহত হয়েছে। তো এই জিনিসটা করা, এটা তো একটা মানে আমাদের হচ্ছে একেবারে সেটেলমেন্ট এগ্রিমেন্ট ছিল যে তারা আসবে এখানে, আমার এখান থেকে আমি পাঠাই দেবো প্রতিনিধি 5 জন, যে তারা কথা বলে আসবে। তো এটা নিয়ে তো আর আমাদের দ্বিমত নাই। আমরা জাস্ট খালি এই জায়গাটা যেহেতু 144 সবসময় জারি করা থাকে, আমরা যেতে দিলাম না, যে যেতে দেই নাই, যে আপনারা এখানে থাকেন, আপনাদের প্রতিনিধি ভিতরে যাক। কিন্তু তারা সেই কথাটা শোনে নাই, তারা কিন্তু বারবার এটা করছে। তারপরেও কিন্তু আমরা ধৈর্য সহকারে সবাই এখানে কিন্তু অবস্থান নিচ্ছি।